শহরের এই ব্যস্ত রাস্তায় আজ আমি একা বসে আছি। চারপাশে মানুষ আছে অনেক, কিন্তু আমার পাশে কেউ নেই। শহরের রাস্তায় একা বসে আছি, চোখে ক্লান্তি, মুখে হতাশা। তিন দিন ধরে কিছু খাইনি ঠিকমতো। কাজ খুঁজে খুঁজে পায়ের জুতো প্রায় ছেড়ে গেছে। প্রতিটি দরজায় গিয়ে শুনেছে একই কথা, ভাই, এখন লোক নিচ্ছি না। আমার এর চোখের সামনে ভেসে উঠে আমার গ্রামের বাড়ি। বৃদ্ধ মা প্রতিদিন ফোনে বলতেন, বাবা, মন খারাপ করিস না, আল্লাহ তোকে একদিন সম্মানিত করবে। কিন্তু আজ তিন দিন ধরে সেই ফোনও বন্ধ। সে ভাবে হয়তো মা কষ্টে আছেন, আমার জন্য দোয়া করছেন। শুক্রবার দুপুর, দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসে। আমার কাছে একটু থেমে মসজিদের দিকে হাঁটতে শুরু করি। জুমার নামাজ শেষে সবাই চলে যায়, আমি একা বসে থাকি শেষ সারিতে। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে সিজদার জায়গায়। ঠিক তখন এক বৃদ্ধ লোক আমার কাছে এসে বলে, বাবা, আল্লাহ যখন কিছু দেরি করেন, সেটা ফিরিয়ে দিতে নয়, বরং আরও ভালো কিছু দিতে। তখন মাথা তুলে তাকাই, বৃদ্ধের চোখে শান্তির ছাপ। লোকটা চলে যায়, কিন্তু তার কথা মনে গেঁথে থাকে। বিকেল নাগাদ ফোন বেজে ওঠে। উপাস থেকে একজন বলে, ভাই, আপনি যে চাকরির জন্য আবেদন করেছিলেন, আপনি সিলেক্ট হয়েছেন, কাল সকাল নটায় রিপোর্ট করবেন। কিছুক্ষণ আমি স্থির হয়ে থাকি, তারপর হাসতে হাসতে আকাশের দিকে তাকাই। চোখ দিয়ে পানি ঝরছে, ঠোঁটে মৃদু শব্দ, ধন্যবাদ মা, তুমি তো বলেছিলে আল্লাহ কখনো কাউকে একা রাখেন না। বাতাসে বয়ে আসে আজানের সুর। আমি জানালার পাশে বসে দূরের আকাশে মায়ের মুখটা যেন দেখতে পাই। আমি ফিস ফিস করে বলি, তুমি যতই দূরে থাকো মা, তোমার দোয়া আমার পথ চলার আলো। আল্লাহ তোমার নেক হায়াত দান করেন।